প্রতিনিয়ত বেড়ে চলেছে রাজধানী ঢাকার জনসংখ্যা ও পরিধি, যার ফলে নবম থেকে বিশ্বের দ্বিতীয় বড় শহরে পরিণত হয়েছে ঢাকা। আর দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ঢাকা বড় শহরের তালিকার প্রথম স্থানে চলে আসবে। সম্প্রতি জাতিসংঘের নতুন প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। আজ এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে রয়টার্স। এর আগে বিশ্বের বৃহৎ শহর ছিল জাপানের রাজধানী টোকিও, কিন্তু টোকিওকে পেছনে ফেলে শীর্ষে উঠে এসেছে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। দ্বিতীয়তে ঢাকা, আর তৃতীয় স্থানে নেমে গেছে টোকিও। জাতিসংঘের তথ্য অনুযায়ী জাকার্তায় এখন বাস করেন চার কোটি উনিশ লাখ মানুষ, ঢাকায় তিন কোটি ছেষট্টি লাখ আর টোকিওতে থাকেন তিন কোটি চৌত্রিশ লাখ মানুষ। জাতিসংঘের অর্থনীতি এবং সামাজিক বিষয়ক বিভাগের ওয়ার্ল্ড আরবানাইজেশন প্রসপেক্ট দুই হাজার পঁচিশ শীর্ষক রিপোর্টে আরও বলা হয়েছে, বিশ্বব্যাপী মেগাসিটির সংখ্যা তেত্রিশে পৌঁছেছে, যেখানে উনিশশো পঁচাত্তর সালে শুধুমাত্র আটটি মেগাসিটি ছিল। এই তেত্রিশটি মেগাসিটির মধ্যে উনিশটি এশিয়ায়। এছাড়া শীর্ষ দশটি মেগাসিটির নয়টি অবস্থান এশিয়াতে। জাতিসংঘ বলছে, ঢাকার জনসংখ্যা এত বাড়ার কারণ হলো প্রত্যন্ত অঞ্চলের মানুষ রাজধানীতে দলে দলে এসেছেন, যাদের অনেকে কাজ বা সুযোগের সন্ধানে, অনেকে বন্যা ও সমুদ্র স্তর বাড়ার ঝুঁকির কারণে ঢাকায় পাড়ি জমিয়েছে।